জমি সংক্রান্ত পুরনো বিবাদকে কেন্দ্র করে ফের রক্তাক্ত সংঘর্ষে উত্তপ্ত হল মন্তেশ্বর থানার গিরিনগর এলাকা। ভাইয়ে ভাইয়ের বিবাদ গড়ালো হাতাহাতি ও মারপিটে। অভিযোগ, বড় ভাই শেখ আব্দুল সামাদ ও তার সহযোগীরা হামলা চালায় ছোট ভাই শেখ মোহাম্মদ রফিক ও তার স্ত্রীর ওপর। গুরুতর আহত অবস্থায় দুজনকেই ভর্তি করা হয়েছে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে জমি জায়গা নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চলছিল। অভিযোগ, সোমবার রাতে শেখ আব্দুল সামাদ হঠাৎই তার দলবল নিয়ে ছোট ভাই শেখ মোহাম্মদ রফিকের ওপর চড়াও হয়। রফিককে ইট দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। সেই সময় পাশে থাকা রফিকের স্ত্রীকেও মারধর করা হয়। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা ছুটে এসে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। রফিকের অভিযোগ, তার দাদা শেখ আব্দুল সামাদ ছাড়াও শেখ বারিক, ওয়াসিম আকরাম শেখ ও হাসানুজ্জামান শেখ এই হামলার সঙ্গে জড়িত। আহত শেখ মোহাম্মদ রফিক জানান, গোটা ঘটনার বিষয়ে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযোগ পেলেই তদন্ত শুরু হবে। এই ঘটনার পর গিরিনগর এলাকার চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, জমি সংক্রান্ত বিবাদ মেটাতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন, না হলে বড় ধরনের অশান্তির আশঙ্কা রয়েছে।
আমি ওই ইয়ে বারান্দায় বসে বসে মতলব কথোপকথন হচ্ছিল আর কি। আর আমার বড় ভাই শেখ আব্দুল সামাদ, ও একটা ইট নিয়ে এসে আবার মাথায় ফটাম করে মেরে দিল। তারপরে আরও ভাই আব্দুল বারিক শেখ, হ্যাঁ, তারপরে ইয়ে ওয়াসিম আকরাম, হ্যাঁ, এরা সব এসে আমাকে এক জায়গায় তিন চারজনা সাত আটজনা মিলে আমাকে ভিতরে ফেলে মারতে শুরু করলো। হ্যাঁ, হাসানুর হাসানুজ্জামান শেখ উর্ফ কালো নাম।
কেন মারলো আপনাকে?
ওই জমি জায়গা ব্যাপার নিয়ে একটা আগে থেকেই মানে মন কষাকষি চলছিল আর কি। হ্যাঁ, ভাগ বাটোয়ারা এইসব নিয়ে। হ্যাঁ, এবার আমার জমি চাষ করেছে, সেই চাষের জমির ধানের জন্য একটা হ্যাঁ, যে যেমন পাঁচ মণ করে ধান দিতে হবে বলে এরকম ওরা বলছে না চার মণ করে ধান নিতে হবে। আমি যখন পাঁচ মণ করে ধানের কথা হয়েছে তাহলে তোমরা চার মণ করে কেন দিচ্ছ, তো আমাকে পাঁচ মণ করে ধান দাও। হ্যাঁ, ওই ব্যাপারটা নিয়ে এই কথা ওই একটা গণ্ডগোল শুরু হয়।
আ- আসলে আমরা কি একটু বেরিয়ে- ঘরে ছিলাম, তো হঠাৎ আহ, কিছু একটা নিয়ে ঝামেলা স্টার্ট। আমি আর আমার পাপার সাথে আমার বড় আব্বার ঝামেলা স্টার্ট। আমি আরবি পরে মাত্র বা- বাড়িতে ঢুকেছি আর চিৎকার শুরু। চিৎকার কিছুক্ষণ হওয়ার পর বা থামলো। থামার পর আমি একটু ঘ- একটু বেরোলাম, তো বে- বেরিয়ে এসে দেখ বেরিয়ে এসে দেখছি সন্ধ্যায় গা- বাড়িতে ভিড় লেগেছে। কি হয়েছে? আবার মারপিট। আমি পার্টি অফিসে জানাতে গেছি আমার এখানে লড়াই হচ্ছে, তো বে- একবার চ- চলুন, এখানে মেরে ফেলবে, কিছু দোষ হবে, আমার বাবা মা মারা গেলে আমাকে দ- আমাদের তিন ভাই বোনকে কে দায় নেবে? তো আমি গেছি, আমি বাড়িতে এসে দেখছি আমার পাপাকে ইটে করে মেরেছে, আমার পাপার এইখানটা ফুটো করে দিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।